এই duware Sarkar এর ক্যাম্পে সবথেকে বড় চমক কৃষক বন্ধুদের জন্য। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পে যেমন 10,000 টাকা বা 4,000 টাকা বছরে পাওয়া যাচ্ছে, আবার পিএম কিষাণ যোজনাতে কৃষক বন্ধুরা যেমন 6,000 টাকা করে পাচ্ছেন, ঠিক একইভাবে এই duware Sarkar এর ক্যাম্পে যদি কৃষক বন্ধুরা প্রাণী পালন করতে চান, অর্থাৎ পশুপালন করতে চান, সেক্ষেত্রে তাদের ব্যাংক অ্যাকাউন্টে 81,500 টাকা পর্যন্ত দেওয়া হবে। হ্যাঁ বন্ধুরা, 10,000 টাকা থেকে শুরু করে 81,000 টাকা পর্যন্ত আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে পারেন। তো বর্তমানে এই প্রকল্পে কারা কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, কী কী কাগজপত্র লাগবে, অফিসিয়াল নোটিশ সহ আপনাদেরকে দেখাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল ঘন্টিটিকে বাজিয়ে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করি। তো বন্ধুরা, এই duware Sarkar এর ক্যাম্পে প্রত্যেক কৃষক বন্ধুদের জন্য বিরাট বড় খুশির খবর। এবার চাষবাসের সাথে সাথে আপনি যদি গরু বা মহিষ পালন করতে চান, সেক্ষেত্রেও আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে 81,500 টাকা পর্যন্ত। তো বর্তমানে দেখুন, পরিষ্কারভাবে বলা হয়েছে গরু এবং মহিষ পালন করার জন্য রাজ্যের তরফ থেকে দেওয়া হচ্ছে 81,500 টাকা পর্যন্ত। তো আপনারা যদি চাষবাস করেন, সেক্ষেত্রে আপনারা সবাই জানেন কৃষক বন্ধু প্রকল্প বা পিএম কিষাণ যোজনার তরফ থেকে কিন্তু আপনাদেরকে আর্থিক সাহায্য করা হয়। তবে এবার কৃষক বন্ধুরা যদি মনে করেন যে গরু বা মহিষের মতো পশুপালন করবেন, সেক্ষেত্রেও তাদেরকে কিন্তু টাকা দেওয়া হবে। তো এই বিষয়ে কী কী জানানো হয়েছে এক এক করে আপনাদেরকে জানাবো, অফিসিয়াল নোটিশও দেখাবো। তো দেখুন, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে বর্তমানে চাষবাস ও বড় ব্যবসা থেকে শুরু করে ছোটোখাটো মুদি দোকান পর্যন্ত সমস্ত কিছুকেই স্বনির্ভর করার জন্য, ব্যবসা করার জন্য যেমন ব্যাংক থেকে স্বল্প সুদে লোন পাওয়া যাচ্ছে, একই রকমভাবে প্রাণী বা পশুপালন করার জন্য রাজ্যের তরফ থেকে আর্থিক সাহায্য করা হচ্ছে। দেখুন, পরিষ্কার বলা হয়েছে দুগ্ধ উৎপাদনকারী গাভী অথবা মহিষ বা ব্রয়লার মুরগি অথবা ছাগল পালনের জন্য রাজ্য সরকারের তরফ থেকে প্রচুর টাকার আর্থিক সহায়তা করা হচ্ছে। প্রথমত যারা গবাদি পশু যেমন গরু বা মহিষ চাষ করতে চান, তারা কত টাকার সাহায্য পাবেন এই ফার্ম তৈরি করার জন্য বা এই পশুপালন করার জন্য, এই বিষয়ে কী কী জানানো হয়েছে সেটা আপনাদেরকে জানাবো। এবং পরবর্তীতে যদি আপনারা জানতে চান ব্রয়লার মুরগি বা ছাগল চাষের জন্য কত টাকা করে দেওয়া হচ্ছে, এই বিষয়ে কী কী জানানো হয়েছে, কী কী আপডেট রয়েছে সেটাও দেখাবো। চলুন সর্বপ্রথম আমরা গরু বা মহিষ পালনটা দেখে নিই। দেখুন, এখানে একটি অফিসিয়াল নোটিশ কিন্তু প্রকাশিত হয়েছিল, যার কিন্তু পেপার কাটিং আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন, দুগ্ধ উৎপাদনকারী গাভী বা মহিষ পালন বলা হয়েছে। দেখুন, দুটি উন্নত মানের দুধেলো গাভী মোষ পালনের জন্য কিষান ক্রেডিট কার্ডের মাধ্যমে ঘাস চাষ, পুষ্টিকর খাবার, বিমা, ওষুধ ইত্যাদির খরচ বাবদ সর্বোচ্চ 81,520 টাকা পর্যন্ত আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। আর এটা কিন্তু লোন হিসাবে আপনারা পাবেন। দেখতে পাচ্ছেন 81,520 টাকা, 7% লোন, অর্থাৎ বছরে কিন্তু 7% সুদের হারে কিন্তু আপনাদেরকে এই লোনটা নিতে হবে। বলা হয়েছে দেখুন, উৎপাদিত দুধ সঠিকভাবে যদি বাজারজাত করে নির্ধারিত মূল্যে বিক্রি করেন, তাহলে সপ্তাহে সপ্তাহে আস্তে আস্তে টাকা কিন্তু ব্যাংকে জমা করা যায়। অর্থাৎ এখানে বলা হয়েছে যদি আপনি গরু বা আপনি মহিষ চাষ করেন, সেক্ষেত্রে কিন্তু দুধ বিক্রি করে সেই টাকা আপনি ব্যাংকে জমা করে আপনার এই লোনের টাকা মেটাতে পারেন। সেখান থেকে ব্যাংক লোন পরিশোধ করা খুব সহজ হয়ে যায়। লোন শোধ করলে পুনরায় লোন নিতে পারবেন। অর্থাৎ আপনি যদি একবার এই 81,500 টাকার লোনটা শোধ করে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে পুনরায় আবারও লোন দেওয়া হবে।
দেখুন, বলা হয়েছে লোন শোধ করার সময় 300 দিন, অর্থাৎ আপনি যদি এই 81,500 টাকার লোনটা নেন, সেক্ষেত্রে আপনি প্রায় 1 বছর বা 10 মাসের মতো কিন্তু সময় পেয়ে যাচ্ছেন এই লোনটাকে শোধ করার জন্য। এবারে বলা হয়েছে দেখুন, নির্দিষ্ট সময়ের মধ্যে লোন যদি শোধ করে দেন, সেক্ষেত্রে সুদের উপরে আরও 3% কিন্তু আপনাদেরকে ছাড় দেওয়া হবে, অর্থাৎ 3% সুদ কিন্তু কম লাগবে। অর্থাৎ এর আগে আপনাদেরকে 7% বাৎসরিক সুদ হিসাবে দেওয়া হচ্ছিল টাকা, অর্থাৎ লোন দেওয়া হচ্ছিল, তার উপরে 3% যদি ছাড় দেওয়া হয়, আপনি শুধুমাত্র 4% সুদে এই লোনটা পেয়ে যাবেন। তো বুঝতে পারলেন বন্ধুরা, বর্তমানে আপনি যদি মনে করেন আপনি গরু বা মহিষ পালন করবেন বা চাষ করবেন, সেক্ষেত্রে 81,500 টাকা পর্যন্ত কিন্তু সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়বে। কোন ফর্মটা ফিল আপ করবেন সেটাও কিন্তু ভিডিও শেষে আপনাদেরকে দেখাবো, একটুও স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। দেখুন, বলা হয়েছে কারা কারা আবেদন করতে পারবেন। এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে বর্তমানে আমাদের রাজ্যে যে সমস্ত কৃষকরা রয়েছেন, যাদের কাছে কিষান ক্রেডিট কার্ড রয়েছে, তারা যদি পশুপালন করতে চান, সেক্ষেত্রে গরু বা মহিষ পালনের জন্য সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 81,520 টাকা পর্যন্ত কিন্তু লোন দিয়ে দেওয়া হবে। আর এটা শুধুমাত্র 4% সুদের হারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা আগেই আপনাদেরকে জানালাম। এবার এই প্রকল্পে আবেদন করার জন্য কী কী কাগজপত্রের প্রয়োজন হবে? দেখুন, বলা হয়েছে এই প্রকল্পের সুবিধা পেতে হলে আপনার জমির পর্চার জেরক্স লাগবে, আধার কার্ডের জেরক্স লাগবে, ভোটার কার্ডের জেরক্স লাগবে। যেহেতু এটা কৃষকদের জন্য এই প্রকল্প, সেই জন্য কিষান ক্রেডিট কার্ডের জেরক্স আপনাদেরকে দিতে হবে, ব্যাংক পাসবইয়ের জেরক্স দিতে হবে, পাসপোর্ট সাইজের ছবি কিন্তু আপনারা 2 কপি দিয়ে দেবেন, এটাও প্রয়োজন হবে। এবারে কোথায় যোগাযোগ করবেন বন্ধুরা? সরাসরি দুয়ারে সরকারের ক্যাম্পে চলে যাবেন। এখানে প্রাণী বন্ধু যে সহায়করা থাকবেন যারা, তাদের সঙ্গে যোগাযোগ করবেন কৃষি দপ্তরে। তো এখান থেকেই কিন্তু আপনারা এই ফর্ম পেয়ে যাবেন এবং এই ফর্ম পেয়ে আপনারা ফিল আপ করে কিন্তু আবেদন করতে পারবেন। তো কোন ফর্মটা আপনাদেরকে ফিল আপ করতে হবে সেটা একটু দেখিয়ে দিই, তারপর ফর্ম ফিল আপ কীভাবে করবেন সেটাও কিন্তু জানাবো। তো অন স্ক্রিনে আপনারা যে ফর্মটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ফর্মটাই কিন্তু আপনাদেরকে ফিল আপ করতে হবে। দেখুন, পরিষ্কার লেখা রয়েছে কিষান ক্রেডিট কার্ডের অন্তর্গত প্রাণী পালন সংক্রান্ত ঋণের আবেদনপত্র। তো বুঝতে পারছেন এখানে হাঁস, মুরগি বা আপনি যদি গো পালন করতে চান তার জন্য কিন্তু আপনাদেরকে এই ফর্মটা ফিল আপ করতে হবে। এই ফর্মটা আপনারা দুয়ারে সরকারের ক্যাম্প থেকেই কিন্তু পেয়ে যাবেন। তো বর্তমানে এই ফর্মটা কিভাবে ফিল আপ করবেন সেটাও যদি জানতে চান তাহলে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এর উপরেও একটি বিস্তারিত ভিডিও আপনাদের জন্য নিয়ে চলে আসবো। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।